সর্বভারতীয় সংবাদ সংস্থা সূত্রে খবর, শিলমোহর জল্পনাতেই বদলে গেল ভারতের কর কাঠামো। চার স্তরের কর ব্যবস্থা সরল হলেও অপেক্ষাকৃত থাকবে এবার থেকে কেবল দুই স্তরের কর কাঠামো। এই মুহূর্তে ভারতের দ্রব্যাদির উপর মোট চারটি ভাগে জিএসটি কার্যকর, পাঁচ শতাংশ, বারো শতাংশ, আঠারো শতাংশ এবং আঠাইশ শতাংশ। সূত্রের খবর, জল্পনা মোতাবেক বারো এবং আঠাশ শতাংশের স্ল্যাব বাদ যাচ্ছে নয়া কর কাঠামো থেকে, থাকবে কেবল পাঁচ এবং আঠারো শতাংশ। আগে জল্পনা ছিল এই দুই স্ল্যাব বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে বারো শতাংশ জিএসটি ধার্য হয় এখন যেসব দ্রব্যের উপর, তার মধ্যে নিরানব্বই শতাংশ দ্রব্যের উপরে পাঁচ শতাংশ আরোপ হতে পারে এবং যেসব দ্রব্যের উপর এতদিন আঠাশ শতাংশ আরোপিত হতো সেগুলির মধ্যে প্রায় নব্বই শতাংশ দ্রব্যের উপরই আঠারো শতাংশ ধার্য হতে পারে। এসবের নজর ছিল বুধবারের বৈঠকের দিকে। জিএসটি কাউন্সিল বৈঠক বুধবার থেকে দুদিনের গুরুত্বপূর্ণ বৈঠক শুরু করেছে। এই বৈঠকের কেন্দ্রবিন্দুতে ছিল এমন এক প্রস্তাব যা ভারতের কর কাঠামোকে আমূল পরিবর্তন করতে পারে। সূত্রের খবর, বৈঠকে মূল আলোচ্য বিষয় ছিল বর্তমান চার স্তরের কর ব্যবস্থা সরল করে মাত্র দুই স্ল্যাবে নামিয়ে আনা, পাঁচ শতাংশ এবং আঠারো শতাংশ। সূত্রের খবর, প্রস্তাবিত কাঠামো অনুযায়ী বর্তমানে বারো শতাংশ হারে কর বসা প্রায় সব পণ্যে, যেমন ঘি, বাদাম, প্যাকেজড পানীয় জল, নন এরেটেড পানীয়, ন্যাপকিন, ওষুধ এবং চিকিৎসা সরঞ্জাম পাঁচ শতাংশ স্ল্যাবে চলে আসবে। পেন্সিল, সাইকেল, ছাতা ও হেয়ারপিনের মতো সাধারণ গৃহস্থলী সামগ্রীতেও কর কমে যাবে, যা ভোক্তাদের জন্য স্বস্তি বয়ে আনবে। ইলেকট্রনিক্স ও ভোগ্যপণ্যও সস্তা হতে পারে। বর্তমানে আঠাশ শতাংশ হারে করা বসা টেলিভিশনের কিছু মডেল, ওয়াশিং মেশিন ও ফ্রিজকে আঠারো শতাংশ স্ল্যাবে আনার পরিকল্পনা রয়েছে। ছোট গাড়ি ও এয়ার কন্ডিশনারও কর কমার সম্ভাবনা রয়েছে। বিলাসবহুল ও সিন ক্ষতিকর পণ্যে কর বাড়ানো হবে। বর্তমানে আঠাশ শতাংশ জিএসটি ও ক্ষতিপূরণ সেস বসা বিলাসবহুল গাড়ি, প্রিমিয়াম এসইউভি এবং অন্যান্য উচ্চমানের যানবাহনকে নতুন চল্লিশ শতাংশ স্ল্যাবে আনা হতে পারে বলে খবর সূত্রের। Bureau report, Asian Times.